বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া সদর উত্তরাঞ্চল ওলামা তলাবা ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল আজিমুশান মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সর্বস্তরের বারাদারান ইসলাম, আমি শুধুমাত্র এক মিনিটে তিনটি কথা বলবো আপনাদের সামনে। এক নাম্বার কথা হইল, আমাদের আকাবির আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেননি, তিনি শাহাদত বরণ করেছেন, ওনাকে শহীদ করা হয়েছে। দুই নাম্বার কথা হলো, ফেসিবাদের বিচারের দাবি এখানে ওলামায়ে কেরাম সকলেই করছেন, তাদের সাথে সুর মিলে আমিও দাবি করছি, ফেসিবাদের বিচার বাংলাদেশের মাটিতে হবেই হবে ইনশাআল্লাহ। বিশেষ করে ফেসিবাদের দোসরদের একজন, অনেক বক্তারা বলেছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কুখ্যাত ফেসিবাদ সদস্য রাম ওবায়দুল মুক্তাদির, যেই মানুষটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বুজুর্গ আলেমদের নামকে ব্যঙ্গ করে করে উচ্চারণ করেছে, আমরা তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে সর্বোচ্চ বিচারের দাবি করছি। আর একটা কথা বলি, আমার বক্তব্য আমি শেষ করব। মানবাধিকার কমিশন নামে একটি কমিশন গঠন করেছিল কালো মানিক আর তুরিন আফরোজ। বর্তমানে কালামানিকা, তুরিন আফরোজা দুটোটাই আল্লাহর রহমতে জেলখানার ভিতরে আছে। ওরা বাংলাদেশের 116 জন আলেমের তালিকা জমা দিয়েছিল দুদকের কাছে। এই 116 জন আলেমের তালিকার মধ্যে আমার নামটা ছিল 34 নম্বরে। আমি আজকে এই সমাবেশ থেকে দাবি জানাইতে চাই, মানবাধিকারের নামে তরিন আফরোজরা এবং কালো মানিকারা যে অত্যাচার মানুষের উপরে করেছে, এই অত্যাচারের বিচার বাংলার মাটিতে হতেই হবে। আবার শুনছি মানবাধিকার সংস্থার কথা। মানবাধিকার সংস্থা করেন ভালো কথা, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু বাংলাদেশের কোন ওলামা তোলামা, কোন দিনদার মুত্তাকি।
পরহেজগার, টুপিওয়ালা, নবীওয়ালা, আল্লাহওয়ালা, কোন দাড়িওয়ালার দিকে যদি বাঁকা নজরে তাকাইবা, তুমি কোন জায়গার শক্তি, কোথার থেকে তোমরা আবিষ্কার হয়েছ, দেখার টাইম নাই, চোখ উপড়ে ফেলবো, চোখ উপড়ে ফেলবো। তোমাদের জিহ্বা।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! মুক্তাদিরের ফাঁসি চাই! ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই! মুক্তাদিরের চামড়া! নারায়ে তাকবীর!
আমার সর্বশেষ মেসেজ আপনাদের কাছে, সর্বশেষ মেসেজ, সামনে নির্বাচন আছে, আপনাদের ভোট আপনারা চিন্তা ভাবনা করে দিবেন। সামনে নির্বাচন আছে, বাংলাদেশে আলেম ওলামারে মাইনাস করে নির্বাচন করার কোনো কায়দা নাই। আলেম ওলামাদেরকে সম্মান করেই বাংলাদেশের মাটিতে সুষ্ঠু একটি নির্বাচন দিতে হবে, আমরা চাই। আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।